ইমান এমনে যদি আপনি দাবি করেন আমি ইমানদার হয়ে গেছি, আল্লাহ বলেন, أحسب الناس أن يتركوا أن يقولوا آمنا وهم لا يفتنون। ও বান্দা, তুমি নিজেকে হাজারবার ইমানদার দাবি করো, আমি অতটুকুতে তোমাকে ছেড়ে দেব না। তুমি ইমানদার সার্টিফিকেট পেয়ে গেছো, আমি এই বলে ছেড়ে দিব না, আমি পরীক্ষা নেব তুমি কেমন ইমানদার। আল্লাহু আকবার। আল্লাহ হলেন সুবহান, করতে পারে তিনি যাহা চান। ঠিক কি না? আল্লাহ হলেন সুবহান, করতে পারে তিনি যাহা চান। তাই তো মুমিনের জান প্রাণ আল্লাহর প্রেমেতে কোরবান। হক লা ইলাহা ইল্লাল্লাহ, হক লা ইলাহা। আমি আপনাদের সম্মুখে কোরআনুল করিমের 29 নম্বর সূরা, সূরা আনকাবুতের দ্বিতীয় নম্বর আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল ইজ্জত বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। أحسب الناس أن يتركوا أن يقولوا آمنا وهم لا يفتنون। সকলে বলি সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলেন, আহাসিবান নাসু, মানুষ কি মনে করে, আন ইউতরাকু, আমি তাদেরকে ছেড়ে দেব, আন ইয়াকুলু আমান্না, তারা যখন বলে আমরা ইমানদার, ফরহেজগার, নিজেকে যখন ইমানদার দাবি করে, নিজেকে যখন ভালো দাবি করে, অথচ আপনি হাজারবার যদি নিজেকে যদি ভালো দাবি করেন, আপনি নিজেকে যদি পীর আউলিয়াও দাবি করেন, ইমানদার দাবি করেন, আল্লাহ আপনাকে অতটুকুর মধ্যে ছেড়ে দিবেন না। আল্লাহ বলেন, ও আমার বান্দা, তুমি কতটুকু ইমানদার, কতটুকু ফরহেজগার, তুমি নিজেকে যা দাবি করছো, এটা আমি আল্লাহ তোমাদেরকে ছেড়ে দেব না। আমি তোমাদের উপর এটার পরীক্ষা নেব, তোমরা কেমন ইমানদার, কেমন ভালো, কেমন উত্তম। সুবহানাল্লাহ বলি।
পরীক্ষা ছাড়া আপনার দাবির উপর আল্লাহ আপনাকে এখতিয়ার দিবে না, আপনার থেকে কি নিবে? পরীক্ষা নিবে। যেমন আমি গত জুমার মধ্যে আলোচনা করেছিলাম রোগ কি নিয়ে? রোগ বিমার নিয়ে, আসকাম, রোগ বিমার নিয়ে আপনাদের সম্মুখে আলোচনা করেছিলাম। এই আলোচনার মধ্যেও আমি বলেছিলাম, আল্লাহ রোগ দিয়ে মানুষকে, ইমানদারদেরকে পরীক্ষা নেয়। এই পরীক্ষার মাধ্যমে আল্লাহ রোগের মাধ্যমে ইমানদারের অতীতের গুনাহসমূহ ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ বলি। তাহলে আল্লাহ আপনার উপর রোগ দিবে, বিমার দিবে, বিপদ দিবে, আপদ দিবে, আপনি কতটুকু ধৈর্যবান? আপনি যদি নিজেকে দাবি করেন আমি ধৈর্যবান, আমি ইমানদার, আমি পরহেজগার, আমি মুত্তাকি, আমি আল্লাহওয়ালা, আমি ওই অলির অনুসরণ করি, আপনি কতটুকু অনুসরণ করেন, কতটুকু ইমানদার, কতটুকু সুন্নি মুসলমান, কতটুকু ইমানদার মুসলমান, এটা আল্লাহ আপনার কাছ থেকে কি নিবে? আল্লাহ বলেন, আমি তাদেরকে ছেড়ে দেব না, কি ছাড়া? পরীক্ষা ছাড়া। আমি তাদেরকে এক এক করে পরীক্ষা নেব। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল ইজ্জত বান্দাকে বিভিন্নভাবে পরীক্ষা করেন, যেমন বিল মাল, সম্পদ দিয়ে আল্লাহ পরীক্ষা করেন, বিল হায়াত, হায়াত দিয়ে পরীক্ষা করেন, আল্লাহ বিল কুওয়াত পরীক্ষা করেন আপনার শরীরের মধ্যে শক্তি দিয়ে, শরীরের মধ্যে পাওয়ার দিয়ে, শক্তি দিয়ে আপনি একজন 10 জনের সাথে লড়াই করতে পারবেন। এই রকম শক্তি আল্লাহ রব্বুল ইজ্জত আপনার শরীরের মধ্যে দান করবে। এটা নিয়ে ফখর নয়, এটা নিয়ে অহংকার নয়। যেহেতু যে আল্লাহ রব্বুল ইজ্জত আপনাকে শক্তি দিয়েছেন, ওই আল্লাহ চাইলে আবার মুহূর্তের ভিতরে শক্তি কেড়ে নিতে পারে। এটা আপনাকে খেয়াল রাখতে হবে। যেহেতু সর্বশক্তি, সর্বশ্রেষ্ঠ শক্তিমান হলো কে? আল্লাহ। আল্লাহু আকবার। আল্লাহর চেয়ে বড় শক্তিমান আর কেউ। তিনি শক্তি দেন, আবার মুহূর্তের মধ্যে শক্তি নেন। আমি আপনাদের সম্মুখে আজকে আমি বিল কুওয়াত এই জিনিসটা প্রথমে আনবো। এটা বলার পরে যদি সময় পাই, আমার সময়ের ভিতরে চলে আসে, তাহলে আমি অন্যদিকে যাব। আল্লাহ আমাদেরকে আমল করার সেই তৌফিক দান করুন। বিল কুওয়াত, শক্তি, একটা হলো শরীরের শক্তি, আর একটা হলো ক্ষমতার শক্তি। শক্তি অনেক রকম আছে। একটা হলো এলমের শক্তি, ব্রেইনের শক্তি। এই আপনাকে আমাকে পৃথিবীর মধ্যে আপনি যখন গবেষণা করবেন, আপনাকে আমাকে যখন গবেষণায় দিবে, আপনি পৃথিবীর মধ্যে অনেক শক্তিধর মানুষকে নিয়ে গবেষণা করতে পারবেন। এখানে পৃথিবীর মধ্যে আল্লাহ অনেক শক্তিমান ব্যক্তি দিয়েছিল, আজ মাটির তলায়। এই রকম অনেক ব্যক্তিকে নিয়ে, কওমকে নিয়ে, জাতকে নিয়ে আপনি গবেষণা করতে পারবেন। আমি আপনাদের সম্মুখে বলতে পারবো, কিন্তু এই বলার মধ্যে এদিক সেদিক মিথ্যাও থাকতে পারে, বানোয়াটও থাকতে পারে। সেই জন্য আমি যেই কিতাব থেকে আপনাদেরকে যেই ঘটনাটা, কুওয়াত, যেই শক্তি, জাত, শক্তিধর জাত মুহূর্তের মধ্যে ধ্বংস হয়েছিল, এই রকম আল্লাহ রব্বুল ইজ্জত কোরআনুল করিমের মধ্যে বলেছেন একটা জাতের নাম, যেহেতু কোরআনুল করিমের মধ্যে বিন্দুমাত্র সন্দেহ, লা রাইবা ফিহি, এটার মধ্যে আলিফ লাম মিম যালিকাল কিতাব লা রাইবা ফিহি, তার মধ্যে কোনো সন্দেহ নাই। সেই জন্য আমি ওই আদ জাতি যাদেরকে আল্লাহ ধ্বংস করেছিলেন, তারা শক্তির ফখর করেছিল, এদের ঘটনা আজকে কোরআন থেকে আপনাদের সম্মুখে আমি উপস্থাপন করব। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। আদ জাতি, আল্লাহ রব্বুল ইজ্জত এই আদ জাতিকে এমন শক্তিধর বানিয়েছিলেন, আল্লাহ নিজেই এই আদ জাতি সম্পর্কে বলেছেন কোরআনুল করিমের সূরা ফজর, যেই সূরা হলো কোরআনুল করিমের 89 নম্বর সূরা, এবং এই সূরার 8 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাতী লাম ইউখলাক মিসলুহা ফিল বিলাদ। আমার আল্লাহ বলেন, আমি আদ জাতির মতো লাম ইউখলাক, আমি আর কোনো জাতিকে সৃষ্টি করি নাই পৃথিবীর মধ্যে, মিসলুহা, তাদের মতো, ফিল বিলাদি, যত পৃথিবীর মধ্যে যত দেশ আছে, সমস্ত দেশের মধ্যে যত রাষ্ট্র আছে, এই ভূমির মধ্যে, পৃথিবীর মধ্যে আমি যত জাত সৃষ্টি করেছি, এই জাতের মধ্যে আদ জাতের মতো আমি এত শক্তিমান জাত আর সৃষ্টি করি নাই। আল্লাহু আকবার। আল্লাহ সাক্ষী দিচ্ছেন তাদের শক্তি সম্পর্কে। যেখানে আল্লাহ সাক্ষী দিচ্ছেন, এখানে মিথ্যা থাকতে পারে? কেমন শক্তিমান! এই কোরআনুল করিমের আয়াতের ব্যাখ্যায় এসেছেন এবং সূরা ফজরের 1 নম্বর আয়াত থেকে প্রায় 20 নম্বর আয়াত পর্যন্ত তাদের কথা, তাদের ইঙ্গিত আল্লাহ এনেছেন। বিশেষ করে এই আদ জাতি ছিল হযরতে হুদ আলাইহিস সালামের জামানার। এদের নবী ছিলেন কে? হযরতে হুদ আলাইহিস সালাম। উনি অনেক বুঝিয়েছেন, প্রত্যেকটা জাতের মধ্যে আল্লাহ নবী পাঠিয়েছেন। কেউ বলতে পারবে না আমার জাতের মধ্যে কোনো নবী আসে নাই। আল্লাহ প্রত্যেকটা জাতের মধ্যে, প্রত্যেকটা মানুষের মধ্যে আল্লাহর দ্বীনের এলান পৌঁছিয়েছেন। যারা মেনেছেন তারা সাফল্য অর্জন করেছেন, আর যারা আল্লাহর দ্বীনকে মানে নাই তারা ধ্বংস হয়েছে। আদ জাতির মধ্যে ছিল 13টি পরিবার। কয়টা পরিবার? 13টা পরিবারে এই আদ জাতি গঠিত। এবং আদ জাতির মধ্যে এরা লম্বায় ছিল নাকি 12 হাত। কয় হাত? আমরা কয় হাত? 3.5 হাত। নিজের হাতে দিয়ে যখন আপনি মাপ করবেন, তাহলে আমরা 3.5 হাত। আর আদ জাতির লোকেরা ছিল এক একজন 12 হাত করে। বর্তমানে আমরা যদি ফুট দিয়ে যদি বিবেচনা করি, তাহলে কয় ফুট? 18 ফুট। কয় ফুট? 18 ফুট লম্বা। আদ জাতি এমন শক্তিমান ছিলেন। শুধু তাই নয়, তারা ঘর বানাইতো কি দিয়া? আমরা তো মাটি দিয়া ঘর বানাই, মাটিকে পুড়ে ইট দিয়ে, সিমেন্ট দিয়ে ব্যবহার করে অনেক কিছু করে আমরা ঘর তৈরি করি। আর আদ জাতিরা কি করতো জানেন? বড় বড় পাথরের টুকরা, এইগুলো কেটে নকশা করে কেটে কেটে কঠিন পাথর, একেবারে খুব শক্ত পাথরকে তারা কেটে কেটে এদের আবাসস্থল ঘর বানাইতো। আল্লাহু আকবার বলি। কত শক্তিমান, তারা পাথর কাটতো। শুধু তাই নয়, আল্লাহ তাদের ফসলের মধ্যে, এই যে আমরা বলি, আমরা যখন মালটা কিনি, মোসাম্বি কিনি, ওখানে আমরা বাজারে গিয়ে কোনটা খুঁজি? ভালোটা। কোন দেশের? বলে মিশরেরটা আসেনি। কোন দেশেরটা? মিশরেরটা। বলে ইন্ডিয়ারটা দিও না, এটা একটু টক, মিশরের মিষ্টিটা দাও। তাহলে মিশরের মোসাম্বি, মিশরের মালটা আমাদের এটা চাহিদা। তৎকালীন ওই আদ জামানার, তখন হযরত হুদ আলাইহিস সালামের জামানায় বিভিন্ন জাত সর্বপ্রথম বাজারে গিয়ে কাদের ফল খুঁজতো? আদ জাতির ফল। যেমন আল্লাহ তাদেরকে যেমন সুন্দর বানিয়েছেন, যেমন লম্বা বানিয়েছেন, যত শক্তিশালী বানিয়েছেন, শুধু তাই নয়, তারা যেই ফসল কি করত, উৎপাদন করত, ফসল ক্ষেত করত, তাদের ফল ছিল বিশ্বের মধ্যে সেরা। আল্লাহু আকবার।
এদের যখন চারদিকে সবগুলো সেরা, এদের একজনের সাথে অন্য জাতি 50 জন পারে না। এরা যেদিকে যায় এদেরকে দেখা যায়, আর কাউকে দেখা যায় না। যার কারণে তাদের ভিতরে কি চলে আসলো? অহংকার চলে আসলো। অহংকার তার ভিতরে আসবে যার ভিতরে ঈমান নাই। যার ভিতরে ঈমান। এমনে যদি আপনি দাবি করেন আমি ঈমানদার হয়ে গেছি, আল্লাহ বলেন, "أحسب الناس أن يتركوا أن يقولوا آمنا وهم لا يفتنون।" ও বান্দা, তুমি নিজেকে হাজারবার ঈমানদার দাবি করো, আমি অতটুকুতে তোমাকে ছেড়ে দেব না। তুমি ঈমানদার সার্টিফিকেট পেয়ে গেছো, আমি এই বলে ছেড়ে দিব না, আমি পরীক্ষা নেব তুমি কেমন ঈমানদার। আল্লাহু আকবার। এক সময় হুদ আলাইহিস সালাম এদেরকে যখন বলল, এই আমার জাতিরা শোনো, আদ জাতিরা শোনো, তোমরা যে শক্তির ফখর করছো, অহংকার করছো, আল্লাহ চাইলে তোমাদেরকে মুহূর্তের মধ্যে ধ্বংস করে দিতে পারে। এটা বলার সাথে সাথে তারা হুদ আলাইহিস সালামকে উত্তর দিল, কি বলে? এই হুদ, তোমার আল্লাহকে বলো আমাদের উপর গজব দিতে, এই গজবকে মোকাবেলা করার শক্তি আমাদের আছে। জোরে বলি নাউজুবিল্লাহ। দেখেন, এরকম অনেকে আছে না? আল্লাহর তরফ থেকে যখন বিভিন্ন গজব আসে, আল্লাহ যখন বান্দাকে বুঝার জন্য, মানুষ যেন ওই বিপদ দেখে আল্লাহর আশ্রয় খুঁজবে, এই আল্লাহ এটা করার জন্য যখন বান্দাকে বিপদ দেয়, অনেক বান্দারা এটা বুঝে না, না বুঝে কি বলে, আল্লাহর ওই গজবের মোকাবেলা আমরা করতে পারবো, আমাদের অনেক শক্তি আছে, এইরকম। এইগুলো হলো আদ জাতিরা বলতো। নাউজুবিল্লাহ বলি, আরেকটু জোরে বলি। এই মোকাবেলা করার জন্য এই কথাটি যখন বলল, আল্লাহ এই এদের কথাটা, এদের বাক্যটা আল্লাহ কোরআনুল করিমের সূরা হামিম, এই সূরার 15 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ এই কথাটি বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। فأما عاد فاستكبروا في الأرض بغير الحق। আমার আল্লাহ বলেন, আদ জাতিরা শুধু শুধু পৃথিবীর মধ্যে আমি খোদার জমিনের উপর এরা অহংকার করা আরম্ভ করলো অযথা। তারা নিজেকে অহংকারী করলো, এদিক আক্রমণ করে, একে মারে, একে মারে, তার ভিতরে কি চলে আসলো? অহংকার চলে আসলো। তারা যত খারাপ কাজ আছে সবগুলো করছে। তাদের পক্ষে কথা বললে তারা ভালো, তাদের বিপক্ষে গেলে তাকে ধর মাইর শুরু। এই অবস্থা যখন আরম্ভ করলো এবং তারা বলতে লাগলো, "من أشد منا قوة", কে আছে আমরা আদ জাতির চেয়ে বড় শক্তিমান কে আছে? মান আশাদ্দু, কে আছে শক্তিমান আমাদের চেয়ে? দেখাও তো দেখি। আল্লাহ বলেন, আওয়ালাম ইয়ারাউ আন্নাল্লাহাল্লাযী খালাকাহুম হুয়া আশাদ্দু মিনহুম কুওয়াতান। যে আল্লাহ খালাকাহুম, তাদেরকে সৃষ্টি করেছে, তারা যে নিজেকে বলছে আমরা শক্তিমান, কিন্তু তারা একবারও চিন্তা করে নাই আমাদের মালিক তো একজন আছে, আমাদেরকে যিনি বানাইছে ইনি তো আছে। কারণ আমরা যদি এত শক্তিমান হই, তাহলে আমাদেরকে যিনি শক্তিমান করে বানাইয়েছেন উনি কত বড় শক্তিমান। তারা কেন চিন্তা করছে না, হুয়া আশাদ্দু মিনহুম কুওয়াতান, তিনি তাদের চেয়ে শক্তিমান। আল্লাহ রব্বুল ইজ্জত তাদের চেয়ে শক্তিমান। আল্লাহ হলেন সুবহান, করতে পারে তিনি যাহা চান। ঠিক কি না? আল্লাহ হলেন সুবহান, করতে পারে তিনি যাহা চান। তাই তো মুমিনের জান প্রাণ আল্লাহর প্রেমেতে কোরবান। হক লা ইলাহা ইল্লাল্লাহ, হক লা ইলাহা ওয়া কানু বিআয়াতিনা ইয়াজহাদুন। এমনকি তারা আমি আল্লাহর আয়াতসমূহ তারা অমান্য করা আরম্ভ করলো। অর্থাৎ নবী হুদ আলাইহিস সালাম যখন তাদের সামনে গিয়ে যখন আল্লাহর বাণী যখন গিয়ে বলে, তারা তখন কি করে? হুদ আলাইহিস সালামকে বলে, বেশি কথা বলিও না, আমাদের সামনে থেকে সরে যাও, না হলে মার শুরু হবে। হযরতে হুদ আলাইহিস সালাম এদেরকে অনেক বুঝাইলেন, এই তোমরা অহংকার করিও না, অহংকার হলো খোদার চাদর, এই চাদর ধইরা টানাটানি করিও না। কিন্তু তারা থামে না, অহংকার করতে লাগলো, অহংকার করতে লাগলো। এই পর্যায়ে আমার আল্লাহ তাদেরকে শেষ পর্যন্ত, তারা যখন আল্লাহর সাথে মোকাবেলা করার জন্য শক্তি নাকি তাদের হলো, এটা যখন তারা তাদের মুখ দিয়ে, তাদের কার্য দিয়ে, তাদের ভঙ্গিমা দিয়ে যখন বুঝাইল হুদ আলাইহিস সালামকে, তখন আল্লাহ বলেন, ওই কোরআনুল কারীমের সূরা ফজরের 13 নম্বর আয়াতের মধ্যে আমার আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাসাব্বা আলাইহিম রাব্বুকা সাওতা আযাব।
আমার আল্লাহ বলেন, তোমার প্রভু, অর্থাৎ এই ঘটনাটা আমার আল্লাহ হুদ আলাইহিস সালামের ঘটনা, আদ জাতির ঘটনা আমার নবীকে আল্লাহ বলছেন। কি বলছেন? ফাসাব্বা আলাইহিম রাব্বুকা সাউতা আযাব। হাবিব, আপনার রব তাদেরকে সামান্য করে আযাবের ঘষা দিল। আযাবের কিঞ্চিত পরিমাণ, সামান্য, সামান্য পরিমাণ আযাব তাদের উপরে আমি আল্লাহ কি করলাম? প্রদান করলাম। কেমন? ওই আদ জাতিকে আল্লাহ যেভাবে ধ্বংস করলেন, সামান্য আযাব, কেমন আযাব? আল্লাহ রব্বুল ইজ্জত তাদের উপর 3 বছর বৃষ্টি বন্ধ রাখলেন। কয় বছর? 3 বছর বৃষ্টি, অনাবৃষ্টি শুরু হয়ে গেল, কোনো বৃষ্টি নাই 3 বছর। কিন্তু তাদের দাম্ভিকতা, তারা বলছে বৃষ্টি এগুলো প্রাকৃতিক কারণে হচ্ছে, প্রাকৃতিক কারণে হচ্ছে না, হয়তো আসবে, এখানে কোনো আল্লাহ নাই। এই নাস্তিকরা যেভাবে বিশ্বাসী, এইরকম আর কি। তাদের আবার তারা মূর্তি পূজা করত। কি পূজা? মূর্তি পূজা করত। তারা পূজা করতে আছে, কিন্তু হুদ আলাইহিস সালামের কথা তারা শুনে না। হুদ আলাইহিস সালাম বলেন, তোমরা এখনই তোমরা আত্মসমর্পণ করো, আল্লাহর দরবারে ফরিয়াদ করো, তওবা করো, ঈমান আনো, বৃষ্টি এখন থেকে শুরু হবে। বলে, বেশি বেটের বেটের করিও না, বেশি কথা বলিও না। এরকম আছে না? এরপরে 3 বছর যখন বৃষ্টি হয় নাই, তাদের ফসল, তাদের শস্য জ্বলে পুড়ে ছারখার হয়ে গেছে। এরপরে আল্লাহ 8 দিন 7 রাত, 8 দিন 7 রাত তাদের উপর দিয়ে প্রবল ঝড় আরম্ভ হলো, বাতাস, বাতাস আরম্ভ হলো। এর কারণে তাদের যে বড় বড় পাথরের দালান ছিল, পাথরের ঘর ছিল, এইগুলো চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। শুধু তাই নয়, তাদের পশু পাখি, তাদের যে জীবজন্তু ছিল, সবগুলো মারা গেছে। তাদের যে বাগ বাগিচা ছিল, সাজানো বাগান ছিল, সবগুলো মুহূর্তের মধ্যে ধ্বংস হয়ে গেছে। শুধু তাই নয়, রাত যখন পোহালো, সকালে দেখতে পেল তারা উপুড় হয়ে, পুরা আদ জাতি মরে উপুড় হয়ে আছে। সবাই কি মারা গেছে, আল্লাহ তাদেরকে ধ্বংস করে দিয়েছে। কিন্তু আল্লাহ এই আদ জাতির মধ্যে কাদেরকে আল্লাহ বাঁচিয়ে রাখলেন? যারা হুদ আলাইহিস সালামের হাতে হাত রেখে ঈমান এনেছেন, আল্লাহ তাদেরকে বাঁচিয়ে রেখেছেন। সুবহানাল্লাহ।
সেই জন্য আল্লাহ আপনার শরীরে যত শক্তি দেক না কেন, আপনি কিন্তু আদ জাতির মতো 18 ফুট লম্বাইও নয়। কিসের অহংকার করছেন? এই আদ জাতি অন্য জাতি 20-30 জনকে এভাবে ধরতো, নড়তে পারতো না। কি নিয়ে আপনি অহংকার করেন? তাদেরকে আল্লাহ ধ্বংস করে দিয়েছে অহংকার করার কারণে। সেই জন্য শক্তি দিয়েছেন, এই শক্তি দিয়ে মানুষের উপকার করবেন। দেখবেন দুনিয়ার মানুষ আপনাকে যদি সম্মান দিতেও না জানে, মরার পরেও আপনার সম্মানটা আল্লাহ বাড়িয়ে দিবেন। ওই কিয়ামতের ময়দানে এক একজন বলবে, এই মানুষটা আমাকে উপকার করেছিল, আল্লাহ, ওই ব্যক্তিটা যতক্ষণ পর্যন্ত জান্নাতে যাবে না, আমিও জান্নাতে যাব না।